হ্যালো বন্ধুরা, চলুন আজ একটা ভাইরাল রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করা যাক। নন্দিনীদির হোটেলে যেমন করে বাসন্তী পোলাও রান্না হয়, ঠিক সেই রান্নাটা আজকে আপনাদের সামনে তুলে ধরব। প্লিজ ভিডিওটি কন্টিনিউ করুন। এই বাসন্তী পোলাওয়ের জন্য লাগছে লং গ্রেন বাসমতি রাইস। রান্নার শুরুতেই বাসমতি রাইসটা ভালো করে পরিষ্কার কাপড় দিয়ে মুছে নিতে হবে। এই রাইস প্রিপারেশনের শুরুটা একটু অন্যরকম। শুরুতেই পরিষ্কার করা চালগুলো একটা পাত্রের মধ্যে নিয়ে একে একে হলুদ গুঁড়ো, তেজপাতা, 2 টেবিল স্পুন চিনি আর একটু হাই অ্যারোমাযুক্ত ঘি, রেড কাউ ঘি, এটা দিয়ে দিতে হবে 3 স্পুন। এগুলো সব একসঙ্গে দেওয়ার পর এবার অ্যাড করব লবণ। এই উপকরণগুলো নিয়েছি আমি 500 গ্রাম চালের জন্য। রাইসের সঙ্গে ইনগ্রিডিয়েন্টগুলো সুন্দর করে মিক্স করতে হবে। আর বন্ধুরা, এই তেজপাতাটা কিন্তু আমাদের গাছের তেজপাতা, কতটা সবুজ ফ্রেশ দেখুন। এই তেজপাতাগুলো শুকনো তেজপাতার থেকেও সুন্দর অ্যারোমা অ্যাড করবে খাবারের মধ্যে। রাইসটাকে সুন্দর করে মিক্স করা হয়ে গেল। এবার একটা কড়াইয়ের মধ্যে একটু ঘি গরম করে এর মধ্যে কাজু আর কিশমিশগুলো একটু হালকা করে ভেজে নেব। এই রাইস প্রিপারেশনটা কিন্তু খুব ট্রেন্ডিং একটা রেসিপি, অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আশা করি খুব ভালো লাগবে খেতে চিকেন বা মাটনের সাথে। কাজু কিশমিশগুলো ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো আমি গরম মশলা ফোড়ন। এখন আর কোনো ঘি অ্যাড করব না, যেহেতু রাইসের মধ্যে অলরেডি অনেকটা ঘি দেওয়া আছে। এই স্টেজে গ্যাসের ফ্লেমটা একদম রিডিউস করে দিতে হবে। একটা কাঠের স্প্যাটিউলা দিয়ে সুন্দর করে চালগুলোকে ভাজতে হবে। খুব হালকা হাতে নাড়তে হবে, খেয়াল রাখতে হবে যাতে লং গ্রেন বাসমতিটা ভেঙে না যায়। অল্প আঁচে 6 থেকে 7 মিনিট রাইসগুলোকে ভেজে নেওয়ার পর আঙুলে করে দেখতে হবে তুলে যে চালটা ক্রিস্পি হয়েছে কিনা। যদি ক্রিস্পি হয়ে যায় তাহলে পরিমাণ মতো জল অ্যাড করতে হবে। একসাথে অনেকটা জল দেওয়ার দরকার নেই। যদি মনে হয় রাইসটা শুকিয়ে গেছে কিন্তু জল কম, তাহলে রান্নার মাঝে একটু গরম জল অ্যাড করা যেতে পারে। মাঝে মাঝে রাইসের সাইডগুলো স্প্যাটিউলা দিয়ে সুন্দর করে নেড়ে দিতে হবে যাতে করে সাইডে লেগে না যায়। খুব আস্তে আস্তে আমি যেমন করে নাড়ছি এই পদ্ধতিতে নাড়লে চালগুলো ভেঙে যাবে না। এবার অ্যাড করব ভেজে রাখা কাজু কিশমিশ আর সামান্য একটু ঘি অ্যারোমার জন্য। রাইসটা পরিমাণে অনেকটা বেড়ে গেছে, তাই মনে হলো একটু মিষ্টি অ্যাড করতে হবে, তাই 1 টেবিল স্পুন চিনি অ্যাড করে দিয়েছি। চিনিটা যাতে তাড়াতাড়ি ডিজলভ হয়ে যায় তাই গ্যাসের ফ্লেমটা একটু রিডিউস করে ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে রাখতে হবে। যখন রাইসের মধ্যে অনেকটা জল থাকবে তখন ফ্লেমটা বাড়িয়েই রাখতে হবে। যখন ঠিক এরকম শুকিয়ে আসবে রাইসটা তখন হালকা হাতে নাড়তে হবে আর গ্যাসের ফ্লেমটা একদম রিডিউস করে দিতে হবে। এরপর আরও একবার ঢাকা দিয়ে আরও 5 থেকে 7 মিনিট রেখে দেবো এই একইভাবে। ঢাকাটা খুলে দিয়ে আমি 1 teaspoon rose water add করে দেব। আমি আগে থেকে একটু বেরেস্তা তৈরি করে রেখেছিলাম। রাইসটা সার্ভ করবার সময় আমি ওপর থেকে বেরেস্তাটা ছড়িয়ে দিয়েই সার্ভ করব।
কেমন লাগলো আমার এই ট্রেন্ডিং রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much.